কথা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী কবে প্রতিষ্ঠা বার্ষিকী, কিভাবে প্রতিষ্ঠা হয়েছে। সাইয়েদ আবুল আলা মওদুদী 1941 সালে আজকে 26শে আগস্ট ভারতীয় উপমহাদেশে লাহোরে জামায়াত ইসলামী হিন্দু প্রতিষ্ঠা করেন। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর 1972 সালে দলটি নিষিদ্ধ করা হয়, কিন্তু 1976 সালে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। 1979 সালের পর থেকে দলটির কার্যক্রম পুনরায় শুরু হয়, যা 1978 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী হিসেবে গঠিত হয়। প্রতিষ্ঠার দিন 1978 সালে 6 মে। সৈয়দ আবুল আলা মওদুদী 1941 সালে 26শে আগস্ট ভারতের জামাত ইসলামী হিন্দু প্রতিষ্ঠা করেন। বাংলাদেশ প্রেক্ষাপট, বাংলাদেশ স্বাধীনতা লাভের পর 1972 সালে জামাত ইসলামী নিষিদ্ধ করা হয়েছিল, সেটা করেছে শেখ মুজিবের আমলে। 1976 সালে দলটি পুনরায় চালু করার অনুমতি দেওয়া হয়। 1978 সালে 6 মে এটি বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপে প্রতিষ্ঠিত হয়। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জানলাম, আরো জানবো বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে। আমরা যারা আছেন যুক্ত লাইভে, আমরা তাদের সাথে কথা বলি, বলার পরে বুঝতে পারবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলাম কবে প্রতিষ্ঠিত হয়েছে। আর আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে অনেকেই পছন্দ করি বা অনেকে ঘৃণাও করি, অনেকে আবার পছন্দ করি, ঘৃণা করি, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কবে প্রতিষ্ঠা হয়েছে সেটা সম্পর্কে অনেকে ধারণা নাই, সেজন্য আমরা আপনাদেরকে তথ্য দিতেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী বর্তমান সময়ে একটি জনপ্রিয় দল এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করতেছে। বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির সম্মানিত ডক্টর শফিকুর রহমান বর্তমানে আমির আছেন এবং নায়েবে আমির আছেন তিনজন। অধ্যাপক আমাদের নায়েবে আমির আছেন তিনজন, ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমরা যাকে বেশিরভাগই দেখি, শামসুদ্দিন আছে একজন, দুজন। আমরা এর সম্পর্কে বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ আগে রাজাকার, আলবদর, এখন এই ট্যাগগুলা দেয় কেন? এই ট্যাগগুলা দেয় বিরোধী দল, যারা সবসময় ইসলামকে ঘৃণা করে, ইসলামকে ভালোবাসে না, তারা এই ট্যাগগুলো দিয়ে থাকে সবসময়।
আমরা যারা ইসলামকে ভালোবাসি তারা যেন ইসলামের পক্ষে ইসলামিক দলগুলোর সাথে থেকে আমরা যেন সবসময় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন মোটামুটি মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে। তারা ইসলামিক জ্ঞান অর্জনের একটা ভূমিকা পালন করে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা তাদের সম্পর্কে আরো কিছু জানতে পারি ইনশাআল্লাহ। লাইক দিয়ে জয়েন্ট হলাম, ধন্যবাদ। আনাস আফরা ব্লক, আমি আপনার ভিডিও দেখি, আজকেও ভিডিও দেখছি, আপনার ভিডিওটা সম্পূর্ণই দেখলাম। আর আমিও ওরকম লাইভ অনেকদিন পর আসলাম, মনে হয় ম্যাক্সিমাম এক মাসের উপরে পরে আছে। মাগরিব নামাজ পড়ে লাইভ শুরু করলাম। দেখি আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠা বার্ষিক সেই উপলক্ষে আসলাম, একটু কথাও বলি, বেশি সময় আমরা থাকবো না। আমরা আনাস, আপনার কি বাড়ি কোথায়, মানে বাংলাদেশে না ইন্ডিয়াতে একটু জানেন? আমরা বাংলাদেশ জামাত ইসলামের সম্পর্কে একটু জানবো। বাংলাদেশ নিবন্ধিত প্রার্থী দলের রুলের রয় দেয়। এই সংগঠন নিবন্ধন অবৈধ এবং নির্বাচন অংশগ্রহণ অযোগ্য ঘোষণা করে। এই যে বাংলাদেশ জামাত ইসলামকে আওয়ামী লীগ সরকার আমলে নিষিদ্ধ করেছে, তারপর তারাই নিষিদ্ধ হয়ে গেছে। নিষিদ্ধ করার কয়দিন পরে, এক সপ্তাহ পরে মানে তারা তারা দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা মানে একটা দৃশ্য। কারণ মহান রব্বুল আলামিন কাউকে ছাড় দিবে, ছাড় দিবে, প্রথম ছাড় দিবে, আস্তে ছাড় দেওয়ার পর পরে তাদেরকে আবার বন্দি করে ফেলবে। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এবার জামাত ইসলামী এর বাতি হবে। আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা, আমার শ্বশুর বাড়ি ঢাকাতে, আমি ঢাকাতে থাকি। ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বাংলা জামাত ইসলাম যেন আমার কথা কেটে, আপনার কথা কেটে কেটে আসে, আমার কথা কেটে কেটে আসে কেন আমি বুঝতেছি না। কেটে কেটে আসার কি এই কারণ আমি দেখি দিই আমার, হ্যালো, আমার কথা কি শুনতে পাওয়া যায় ঠিক মতো এখন? তাহলে ফ্যানটা বন্ধ করে দিই। যাই হোক, এখন আমাদের কথা মানে আমাদের একটু লাইনের সমস্যা দিতেছে, তাহলে আমরা এখন কি কথা শোনা যায় কিনা? এখন ক্লিয়ার শোনা যায়? ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে এবার জামাত ইসলামকে চাইলে আল্লাহ ক্ষমতায় দিতে পারেন, কারণ সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার মালিক মহান রব্বুল আলামিন। সেই রবের শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে একটি নির্বাচনের মাধ্যমে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার একটি লক্ষ্য যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে পূর্ণতা লাভ করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী 1972 সালে সরকারের জামাত ইসলামের রাজনীতিকে নিষিদ্ধ করা হয় এবং এর নেতারা পাকিস্তানে নির্বাসন চলে যান। পরবর্তীতে 1975 সালে প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর কয়েকটি সামরিক অভ্যুত্থানের পর 1977 সালে মেজর জেনারেল জিয়াউর রহমানের ক্ষমতা এলে জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। দলটির নেতাকর্মী ফিরে আসার অনুমতি পান। 1979 সালে মে মাসে তৎকালীন জামাত ইসলামী অত্যন্ত প্রভাবশালী নেতা আব্বাস আলী খানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা হয়। এই সংগঠনের উদ্দেশ্য হল শরিয়া ভিত্তিক ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করা, যা পাকিস্তানের মধ্যপ্রাচ্যের দেশসমূহ লক্ষ্য করা যায়। 1980 সালে এর জামাত ইসলামের গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য বহুদলীয় জোট যোগদান করেন। এই সময় দলটি বাংলাদেশ আওয়ামী লীগ ও সামরিক বিরোধিতা দলগুলির সঙ্গে আন্দোলন করে। পরবর্তী দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য আন্দোলন করে। পরবর্তী 2001 সালে নির্বাচনে পূর্বের মুহূর্তে বিএনপির সাথে আরও অন্য দলসহ চার দলীয় ঐক্যজোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনে চার দলীয় ঐক্যজোট জয়লাভ করলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকারের অধীনে জামাত ইসলাম দুজন সদস্য মন্ত্রী নির্বাচিত হন। 2008 সালের পর নেতৃবৃন্দ আটক পরবর্তী বিতর্কিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়ে দণ্ডিত হওয়া দলটি কিছুটা দুর্বল হয়ে যায়। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচন দলটি 300 আসনের মধ্যে মাত্র 5টি আসন লাভ করে। 2010 সালে আওয়ামী লীগের নেতৃবৃন্দ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে 1971 সালের অভিযুক্ত যুদ্ধাপরাধীর বিচার শুরু করে। 2012 সালের মধ্যে দুজন বিএনপির নেতা, জামায়াতের সাবেক ও বর্তমান সদস্য 8 জন নেতার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দায়ের করা হয়। 2013 সালের জুলাই পর্যন্ত জামায়াতের সাবেক সদস্য মোট 4 জনকে অভিযুক্ত প্রমাণিত হওয়ায় মৃত্যুদণ্ড ঘোষণা করে। একজনের যাবজ্জীবন কারাদণ্ড ও সাবেক আমির অধ্যাপক গোলাম আজম 90 বছর কারাদণ্ড প্রদান করা হয়। রায়গুলো প্রতিবাদে জামায়াত দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করে, যাতে অনেকে লোক নিহত হয়।
বাংলাদেশ জামাত ইসলামের অনেকে অনেক কথা শুনতেছেন। এই যে বাংলাদেশ জামাত ইসলাম যে কত নিপীড়িত, কত জুলুমের শিকার, যারা বাংলাদেশ জামাত ইসলাম করেছেন তারাই বুঝতে পারবে। 1941 সালের 26শে আগস্ট লাহোরে ইসলামী পার্কে সামাজিক রাজনৈতিক ইসলামিক আন্দোলনের অংশগ্রহণ হিসেবে জামাত ইসলামী হিন্দু নামে সাংগঠনিক প্রতিষ্ঠা করেন। জামায়াত ভারতের মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র হিসেবে পাকিস্তানের সৃষ্টির বিরোধিতা করেছিলেন। জামায়াত 1946 সালে নির্বাচনের সবচেয়ে বড় দল মুসলিম লীগকে সমর্থন করেননি। স্বাধীনতা ও ভারতের পাকিস্তান বিতর্কিতের পর মওদুদী ভারত থেকে পাকিস্তানে চলে যান। বর্তমান বাংলাদেশের জামায়াত ইসলামী মূলত পূর্ব পাকিস্তানের সাবেক জাতীয় পার্টির অংশগ্রহণ থেকে সৃষ্টি হয়েছে। আমরা অনেক কিছু জানতে পাই বা জানতে চাই। আসলে বাংলাদেশ জামাত ইসলাম, আগে যে জামাত ইসলাম ছিল তারা পাকিস্তানের মূল ছিল, পাকিস্তানের যারা ছিল তারাই প্রতিষ্ঠা করেছে। এখন যারা আছে তারা চায় যে এমন একটি ইনসাফ রাষ্ট্র পরিচালনা করতে, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না করাপশন, সেখানে থাকবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। আর যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, অনেক গরম পড়তে আছে, সবাই কমেন্ট করেন, তাহলে সহজে উত্তর দিতে সুযোগ পাবো যে কি কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমরা ইসলামের জন্য কাজ করি, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করি, ন্যায় ইনসাফের জন্য কাজ করি। আমাদেরকে বলা হয় রাজাকার, আমাদেরকে বলা হয় মৌলবাদী। আমরা এটিতে কিছুই কিছুই মনে করি না, কারণ আল্লাহ রাসূলকে আগে মানুষ বলতো পাগল, কত উপাধি দিত, কিন্তু আল্লাহ রাসূল কি হাল ছেড়ে দিয়েছে না? প্রতিটা মুমিনের কাছে, প্রতিটা মুসলমানের কাছে তারা আল্লাহ রাসূল প্রতিটা মুমিন মুসলমানের কাছে আস্তে আস্তে তারা তখন তো সবাই কাফের ছিল, কাফের কাছে তখন দাওয়াত দিছে, মায়ের খাইছে, তারপর দাওয়াত দিছে। কেন দিছে? আল্লাহ বলছে তুমি দিন প্রতিষ্ঠা করো। আল্লাহ দিনকে বাস্তবায়ন করার জন্য আমরা যারা মুসলমান আছি আমরা যে কোনো ইসলামী দলকে সমর্থন করবো, ইসলামী দলের পাশে থাকবো। ইসলাম ছাড়া আপনার জীবন কখনো সুন্দর হতে পারে না। কোরআন ছাড়া আপনার জীবন সুন্দর হতে পারে না। কোরআনের বাইরে যদি আপনি আপনার জীবনকে সাজাতে চান তাহলে আপনি ব্যর্থ হবেন, কারণ কোরআন একমাত্র আপনাকে সমাধান দিতে পারে।
সমাধান চাও যদি জীবনে মরণে, যদি জীবনে মরণে কোনো সমাধান চাও, অবশ্যই আল কোরআনের সমাধান যেতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আমরা আল কোরআনের বার্তা দেব। বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে অনেকে জানছেন, আরও যদি জানতে চান, আমরা তো বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ করি। তারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, একামতের দিন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর দিনকে তুলে ধরতে চায়, আল্লাহ রাসূলের দিন যেভাবে বাস্তবায়ন করছে সেভাবে তুলে ধরতে চায়। আমরা সেই দলেরই অন্তর্ভুক্ত হতে চাই ইনশাআল্লাহ। আমরা মোটামুটি লাইভে 12 মিনিট ব্যয় করেছি, আর বেশিক্ষণ থাকবো না। আমরা এখন জানবো বাংলাদেশ মুক্তিযুদ্ধ 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষে কাজ করে। পাকিস্তানের সেনাবাহিনীর সাথে এই দলের সদস্যরা হত্যা, লুটপাট এরকম কিছু করে। এটি কার কথা? এটি হচ্ছে শেখ মুজিবের কথা। শেখ মুজিব ছিল পাকিস্তানে, যা আত্মসমর্পণ করছে, আত্মসমর্পণ করে সে স্বাধীন হওয়ার পরে সে দেশে আইছে। আসলে আমাদের অনেকে বলে যে 30 লক্ষ লোক মারা গিয়েছে। 30 লক্ষ তো ওই যে ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা চালাইছে, সেখানে 30 লক্ষ লোক মারা যায়নি। এই যে মিথ্যা তথ্য দিয়েছে, সব মিলা মারা যায় না 3 লক্ষ, সেখানে 30 লাখ বলা হয়েছে। আসলে আমরা 9 হইলে 15 কই, এটাই স্বাভাবিক, 3 হইলে 14 কই, এই স্বাভাবিক। এই জন্য আমরা বলবো যে আপনারা ইসলামের জন্য কাজ করুন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করুন, আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য কাজ করুন। তাছাড়া কিন্তু আপনার জীবন এমন নরকে পরিণত হবে যেটা মৃত্যুর পর আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনটা ইসলাম দিয়ে না সাজানোর কারণে আপনি কি ভুলের মধ্যে ছিলেন। হ্যাঁ, আমার লাইভে যারা যুক্ত আছেন প্লিজ যদি সুযোগ থাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়, যদি সুযোগ থাকে লাইক দিয়ে দিবেন। আশা করি আপনাদের সাথে আমরা থাকতে পারবো, সময় দিতে পারবো, বেশি সময়ও দেব না, অল্প সময় দেব। আমরা ন্যায় ইনসাফের কথা বলি, কারণ বাংলাদেশ জামাত ইসলামী ন্যায় ইনসাফের কথাই বলে সবসময়, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। এখানে অনেক হিন্দু আছে, বৌদ্ধ আছে, আমার এখানে অনেকে ফ্রেন্ড আছে, মানে অনেকে হিন্দু আছে, তারা তাদের হিন্দুত্ববাদ, তারা তার ধর্মকে সে তুলে ধরবে, আমরা আমাদের ধর্ম সম্পর্কে তুলে ধরবো, কিন্তু একজন আরেকজন ধর্মকে নিয়ে ছোট করা যাবে না।
আমরা একজন আরেকজন দলকে নিয়ে আমরা ছোট করতে পারবো না। এখন বাংলাদেশ জামাত ইসলামের যে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের যে এখন যে সম্ভাব্য, তারা যে পরিমাণে মানুষের কাছে জনপ্রিয়তা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার অনেকগুলো সিট পাবে, তারা সরকার গঠন করার মতো একটা পর্যায়ে চলে যাচ্ছে। কারণ তারা যে পরিমাণে সামাজিক, যেভাবে মানুষকে দান করার, যেভাবে মানুষের পাশে বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়াইতেছে, এভাবে যদি বাংলাদেশ জামাত ইসলাম আরও সময় পায়, তাহলে আরও কাজ করার সুযোগ পায়, তাহলে মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় হবে এবং তারা মানুষের কাছে আস্তে আস্তে যেতে পারবে। কারণ মানুষের কাছে, মানুষ কাছে না যাইতে পারলে আপনি দাওয়াত দিতে পারবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিটি ঘরে ঘরে দিনের দাওয়াত নিয়ে যাচ্ছে। আপনারা কি সেই দিনের দাওয়াত পাচ্ছেন? আপনারা কি দিনের দাওয়াতের ধারে কাছে যেতে পারছেন? যেতে পারেন। অনেকে আপনাকে দাওয়াত দিবে, আপনি দাওয়াত কবুল করবেন ভালো লাগলে, খারাপ লাগলে দাওয়াত কবুল করবেন না, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আপনি ইসলামের জন্য কাজ করবেন, প্রতিটা মুসলমান ইসলামের জন্য কাজ করবে, এটা প্রতিটা মুসলমান ইসলামের জন্য কাজ করবে, এটা আমার দাবি। এটা দাবি হচ্ছে আল্লাহর দাবি। আল্লাহর দিনকে বাস্তবায়ন করুন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাওয়া ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এমন দল করো, এমন দলের অন্তর্ভুক্ত হও যে দল সত্যের পথে আছে এবং তারা মুসলমানদের অন্তর্ভুক্ত। আমরা এমন দল করব যে দল ন্যায় ইনসাফ এবং আল্লাহর দিন, একামতের দিনকে বাস্তবায়ন করতেছে। আমরা এমন একটি দল করব। তাই আমরা বলবো যে মুসলমান যারা আছেন, আমরা সবাই ইসলামের জন্য কাজ করব।
আমরা সেই দলের অন্তর্ভুক্ত হতে চাই ইনশাআল্লাহ।
আজকে আমার কথাগুলো অনেকটা মনে হয় বাইজা বাইজা পড়ে, সেজন্য অনেকে আমাদের এই সময়ও দিতেছে না, কারণ কথা কেন বাজতেছে আমি বুঝতেছি না। যাই হোক, আমরা যারা ইসলামের জন্য এবং কোরআনের জন্য, আল্লাহ দিন বাস্তবায়নের জন্য কাজ করতেছি, কাজ করব, সবাই যেন ইসলামের জন্য কাজ করি, ন্যায় ইনসাফের জন্য কাজ করি এবং সামাজিক কাজ করি। একটা মানুষ বিপদে পড়ছে, আপনি হিন্দু হন, আপনি বৌদ্ধ হন, খ্রিস্টান হন, একটা মানুষ বিপদে পড়ছে, তাকে সহযোগিতা করেন। একটা ঘর ভেঙে গেছে, যতটুকু পারেন সহযোগিতা করেন, 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা, 10 জন 20 জন মিলিয়ে যদি টাকা দেয়, তাহলে এই ঘরটা সমাধান হয়ে যাবে। গরিবের পাশে থাকবেন। একটা মানুষ একটা মেয়েকে বিয়ে দিতে পারছে না, সেই মানুষের তাকে একটু সহযোগিতা করেন। একটা ছেলে বেকার আছে, যদি সুযোগ থাকে কাজের ব্যবস্থা করে দিবেন। এই আপনি যে ধর্ম, হিন্দু হন, মুসলমান হন, যে দলের হন, আপনি এই সামাজিক কাজগুলো করেন, এই কারণে হয়তো আল্লাহ তাআলা আপনাকে মাফ করেও দিতে পারে এবং জান্নাতও দিতে পারে। তাই বলবো যে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি এবং ন্যায় ইনসাফ ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আপনি আপনার দলকে ভুল থাকবে সেটা ধরিয়ে দেবেন না, ভুল থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে হবে, আল্লাহ দিনকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হবে। হে মুসলিমগণ, হে মুসলিম জাতি, আপনি আপনার আল্লাহকে, আমি আমার আল্লাহকে, আমাদের আল্লাহ একজন, স্রষ্টা একজন, ভগবান একজন, তাকে স্মরণ করতে হবে, তার বিধিবিধান মানতে হবে, তার আল কোরআনকে পড়তে হবে, জানতে হবে, মানুষের মাঝে পৌঁছায় দিতে হবে। আপনি এই দিন থেকে দূরে যাবেন না, আল কোরআন থেকে দূরে যাবেন না, তাহলে এই হাসর, আখেরাত, কবর, কিয়ামতের দিন তখন আপনাকে আল্লাহ তাআলা ছায়া থেকে দূরে রাখবেন, জাহান্নামে ফেলে দিবে। তখন বলবেন, আল্লাহ আমি কি অপরাধ করলাম, কি অপরাধ করলাম? তখন বলবো যে তোমার কাছে দিনের দাওয়াত নিয়ে গেছে, আল কোরআন নিয়ে গেছে, তখন তুমি মুখ ফিরিয়ে দিয়েছো, মুখ ফিরিয়ে নিয়েছো। আমিও এখন মুখ ফিরিয়ে নিব তোমার কাছ থেকে, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। হে মুসলমান, আল্লাহর বিধিবিধানকে একটু স্মরণ করুন, আল্লাহর বিধিবিধানকে মানুন, আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালান। এতটা নাফরমান হইয়েন না, নামাজ পড়েন না একক তো, তারপরে ইসলাম বিরোধিতা করেন, এটি করবেন না। এটি করলে দুনিয়াও শেষ, আপনার আখিরাতও শেষ। তাই বলবো আমরা দুনিয়া শেষ করবেন না, আখিরাতও শেষ করবেন না। আমাদের লাইভে যারা যারা যুক্ত আছেন প্লিজ থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করেন, হয়তো আপনাদের সাথে মাঝে মধ্যেই কথা বলা যাবে, সুযোগ থাকবে। অনেকে আমাদের ইসলাম প্রিয় লোক আছে যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর বিধিবিধান বাস্তবায়ন করতেছে, এমন লোক আছে।
আমরা মুসলমান, আমরা যেন আল্লাহর বিধিবিধানকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এবং আল কোরআন দিয়ে যেন বাংলাদেশ পরিচালনা করা হয় সেটাও চেষ্টা করতে হবে। তাই বলবো, আমরা অনেক সময় ছিলাম গরমও, আমরা আমাদের লাইভ এখানেই শেষ করতে চাই। যদি আপনারা অনেকেই ছিলেন, কমেন্ট করলে হয়তো আরো বেশি ভালো হইতো, আপনাদের সাথে পরিচিত হতে পারতাম। অনেকে পরিচিত, আবার অনেকে অপরিচিত। যারা পরিচিত আছেন কমেন্ট করবেন, অপরিচিত তারাও আছে কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখছেন, কে বর্তমান থেকে দেখছেন, কে কলকাতা থেকে দেখছেন, কে ঢাকা থেকে দেখছেন, কে চট্টগ্রাম থেকে দেখছেন। তাই আমরা আমাদের এই চট্টগ্রামতে, আমাদের চট্টগ্রাম যে আমাদের জেলা হচ্ছে বরিশাল, চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয়েছে। এই চট্টগ্রাম থেকে আমাদের ইসলামীর পতাকা উড়বে, উড়বে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন আমরা সেই দিনের অপেক্ষা থাকব যেদিন কালেমার পতাকা সবার মাঝে উড়বে, যে আল কোরআন দিয়ে তখন দেশ পরিচালনা করা হবে। সেটা হয়তো সময়ের অপেক্ষা, আল্লাহ তাআলা চাইলে অতি শীঘ্রই আমাদের এই আকাঙ্ক্ষা, আমাদের এই চিন্তাধারা যেন মহান রব্বুল আলামিন কবুল করেন। আমাদের আইডিতে যারা আছেন অবশ্যই তাদেরকে বলবো, আমি বলবো যে স্ক্রিনে ডাবল ক্লিক করেন, এভাবে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। আর এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে একটু সাবস্ক্রাইব করে দিন যদি সুযোগ থাকে বা ভালো লাগে। তাহলে মাঝে মধ্যে আপনাদের সাথে আমাদের কত কথাবার্তা হবে, সুযোগ হবে, দেখা হবে, এই লাইভের মাধ্যমে পরিচিত হতে পারবো। তাই বলবো আমরা সবাই একটু আমাদের লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন।
সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দেয় জীবনের শতভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দেয় জীবনের শতভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারা আকাশে। নদীর কলতান হৃদয় মধুবন, নদীর কলতান হৃদয় মধুবন, সেই ডাকে নাড়া দেয় চেতনার, সেই ডাকে নাড়া দেয় চেতনার। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শতভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা যে জালিমের। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা যে জালিমের। দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেলে মজলুম, দুটো চোখে নেই ঘুম, কেঁদে ফেলে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়, মুক্তির দিশা তারা পেতে চায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শতভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকি শুধু বারবার। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকি শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, ইসলামী বিপ্লব ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল, ভেঙে দিল জীবনের শতভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও।
ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব হবে, হবে, হবে। যখনই আমাদেরকে ডাক দিবে আল কোরআনের জন্য, যখন আমাদেরকে ডাক দিবে আল্লাহ দ্বীনের জন্য, তখনই আমরা ছুটে যাব, তখনই আমরা ছুটে যাব ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। শহীদ হব, রক্ত দিব, তারপর আমাদের দিন বাস্তবায়ন করাই লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি অনেক সময় ধরে থেকেছি, অনেকে ভালোবাসা পেয়েছি, অনেকে কমেন্টও জানাইছেন, অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, উত্তর দিয়েছি, কথা বলেছি। আমরা এখন যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, যদি কমেন্ট করেন তাহলে আমরা অনেক সাথে পরিচিত হতে পারি। না হলে তো আমরা আপনাদের সাথে পরিচয় না জানলে তাহলে তো কথা বললে মজা নেই। আমরা সবাই যেন কমেন্ট করি, কমেন্টে আমরা যেন সেটার উত্তর দিতে পারি। যাই হোক, আমরা আল্লাহ দিনকে বাস্তবায়নের জন্য সবসময় ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আর যারা যারা আমার সাথে ছিলেন, লাইভে ছিলেন বা প্রথম হতে শেষ পর্যন্ত, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মা বাবাকে সম্মান করবেন, মা বাবার কথা শুনবেন। আর লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হতে হবে নির্ভীক, সত্যের তারা পেতে চায়। আমরা অনেকে যুক্ত ছিলাম বা অনেকের কমেন্ট আমাদের কাছে এসেছে, অনেকে চেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেন এবার ক্ষমতা আসে, এসে তারা যেন আল্লাহ দিনকে বাস্তবায়ন করতে চায়। আর কতটুকু বাস্তবায়ন করে সেটাও একটা বিষয়। যাই হোক, সবাই বেলা শেষে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ।